আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত চুর ধরুন চুরকে স্বাস্থ্য করুন চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ আল্লাপক্রবুল আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত শিশুর নাজির করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে এই আয়াতিকারী মাকে অনেকেই খতমে অনুজ বলে থাকেন আবার অনেকেই জ্বালি খতম বলে থাকেন তো এই অনুজ বা জ্বালালি খতম যদি কেউ পড়ে অনেকেই পঁয়তাল্লিশ হাজার বার পরে অনেকেই পঁচাত্তর হাজার বার পরে আবার অনেকেই আপনার লক্ষ বার পরে আবার অনেকে এক লক্ষ তিরিশ হাজার বার পরে তো বিষয়টা হচ্ছে আপনি যদি অবশ্যই চোরকে ধরতে চান বেশিটা পড়াটাই শ্রেয় ভালো তার জন্য প্রথমে কি করবেন প্রথমে হচ্ছে আপনি আপনার ফ্যামিলিতে লোক বেশি থাকলে তাদেরকে নিয়ে করবেন নামাজি লোক আর যদি লোক না থাকে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা করব নিয়মটা আগে শোনেন এরপরে আমি আপনাদেরকে নাম্বার সহ সব কিছু বলে দেব তো প্রথম হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে ওজু করতে হবে ওযু করার পরে আপনাকে বিসমিল্লা সশা ফাতে একবার বিসমিল্লা শশুরা এক লাস তিনবার কয়েকবার দূরশরী পড়ার পরে আপনি পড়বেন লাং তাসোবাহানো মিন এটাভাবে পড়তে থাকবেন এটা যখন একশোবার হয়ে যাবে প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে ফাস্তা জমন আলাহ অনার জয়াল গামিজিলিন আমি আবারও বলছি ফাস্তা জম অনার্জনাহ মিনালে জায়লিকা নুংজিল মকমিন এভাবে আপনারা কী করবেন এটা পড়বেন তো এটা পড়ার পরে আপনার যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনি অবশ্যই বিসমিল্লা সরসুরা ফাতে একবার আমার বিসমিল্লা সশুরা এখলাস তিনবার কয়েকবার দুরশুরী পাঠ করার পরে আপনি দোয়া করবেন যে হায় আল্লাহ পাক আমি আজকে এই উদ্দেশ্যে যে খতম আপনি বললেন তো আপনার নাম আপনি নিজেই জানেন আল্লাহ পাক জানেনি আর যদি আমাদেরকে দিয়ে পড়ান তাহলে আমাদেরকে আপনার নাম আপনার পিতার নাম অথবা স্বামীর নাম আর ঠিকানা বলে দিতে হবে তো এই অনুযায়ী দোয়া করে দেওয়া হবে দোয়া করে দিলে ইনশাআল্লাহ তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার মাল যে চুরি করেছে সেই চুরিকৃত মাল আপনাকে ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এমনকি সে গুরুতর অসুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ তো ইনশাল্লাহ আপনারা যদি নিজেরা পড়েন পড়তে পারেন কোনো অসুবিধা নেই যদি আমাদেরকে দিয়ে পড়ান তাও কোনো অসুবিধা নেই যদি আমাদেরকে দিয়ে পড়াতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর তো ইনশাআল্লাহ আল্লাপাক আমাদের সকলকে কবুল করুন মনের আশা পূরণ করুন এই মূর্তি বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবর